নমস্কার প্রিয় দর্শকরা, দেখুন এই শিউলি গাছটি ঝড়ে পড়ে গেছে। এইবারে ঝড়ে পড়ে গেলে এটাকে এখন খাড়া করতে হবে এবং গাছটাকে তো মেরে ফেলাও যাবে না, মহামূল্যবান একটি গাছ। তার জন্য এখানে প্রায় 1.5 ফুট মতন গর্ত করে একটা শক্ত ডাল পুঁতে দিতে হবে খুব টাইট করে, যাতে গোড়াটা একদম না নড়ে। কারণ গোড়া যদি নড়ে যায়, অর্থাৎ গাছের গোড়া যদি নড়ে যায়, তাহলে কিন্তু গাছ বাঁচবে না, কারণ প্রথমেই সে একটা বড় আঘাত পেয়েছে। গাছটা ঝড়ে একদম শুয়েই পড়েছে, অতএব তার অনেক শিকড় ছিঁড়ে গেছে। তাই যেটাকে অবলম্বন করে গাছটা থাকবে সেটা যদি শক্ত না হয় তাহলে কিন্তু গাছটাও শিকড়টা দুলবে আর নতুন করে শিকড় ছাড়তে পারবে না। তাই ওটাকে খুব টাইট করে দিয়ে একটা খুঁটো পুঁতলেই হবে। তারপরে দেখুন দড়ি দিয়ে এইভাবে বেঁধে গাছটাকে আস্তে আস্তে খাড়া করতে হবে। দেখুন এইভাবে খাড়া করে দিয়ে তারপরে গাছটা দড়ির সাথে বাঁধতে হবে, তাহলে কিন্তু এই গাছটি আর মরবে না। দেখুন একদম শুয়ে পড়েছে, কারণ একটা গাছ তৈরি হতে এক বছর সময় লাগে। একটা বছর মানে অনেকগুলো দিন, জীবনের অনেক পরিবর্তন, অনেক কিছু ঘটে যায়। তা সেটাকে ফিরিয়ে আমাদের আনতেই হবে, কারণ শিউলি গাছ বলে কথা, পারিজাত এর আর এক নাম। তো এইভাবে ভালো করে টাইট করে দেবেন। তারপরে এর অবাঞ্ছিত যে ডালগুলো আছে সে ডালগুলোকে ছেঁটে দিতে হবে, যাতে নতুন করে আবার গাছটা খুব দ্রুত বড় হয়ে ওঠে। এবং এই সামনের যে সিজন আসছে সেই সিজনেই কিন্তু সে ফুল দেবে। তাহলে আপনারা এইভাবে আগার থেকেও পাতা কাটতে পারেন, পাশ থেকেও ডাল কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। নতুন করে আবার পাতা ছাড়বে। দেখুন সুন্দর করে বেঁধে দেওয়া হলো, ব্যাস। তারপর দেখুন প্রায় 2 মাস পর গাছটার কি আকার ধারণ করে আপনারা দেখবেন। দেখুন এইভাবে প্রথম ছেঁটে দেওয়া হলো, দড়ি দিয়ে সুন্দর করে বেঁধে, এবং গাছের গোড়ায় জল দিয়ে দিতে হবে তখনই যখনই আপনি খাড়া করলেন, ব্যাস। তারপরে আপনার কাজ শেষ। একটু গোড়ায় ভালো করে মাটি দিয়ে গাছটাকে টাইট করে দেবেন এইভাবে। এইবার দেখুন প্রায় 2 মাস পরে গাছের কেমন দেখুন সুন্দর পাতা, পাতায় পাতায় দেখুন ভরে গেছে। সে নতুন ফুল আনার জন্য প্রস্তুত। সামনের যে দুর্গাপূজা আসছে ঠিক তার আগেই ফুলে ফুলে ভরে যাবে। তাহলে বন্ধুরা নমস্কার, সবাই ভালো থাকবেন।